আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। pakistan থেকে ২৬ বছর বয়সী একটা ছেলে পিএইচডি করতে যাবে বা কেরিয়ার করতে যাবে জাপানে। তার সব প্রস্তুতি সম্পূর্ণ। সে ইউনিভার্সিটি থেকে, যে pakistan যে ইউনিভার্সিটি আছে সেই ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে এবং একটা স্কলারশিপ নিয়ে সে যাবে। তার স্বপ্ন এবং আকাঙ্ক্ষা খুব উচ্চাভিলাষী। সে মনে চিন্তা ভাবনা করছে যে আমি যদি একবার জাপান যেতে পারি তাহলে জাপান থেকে আর কখনোই ফিরব না, আমি সেখানেই সেটেল হব, আমার দুহাতে টাকা কামাবো, আমি সেখানে স্থায়ী বাসিন্দা হব। এমন একটা স্বপ্ন তার ভিতরে ছিল, তার যে আকাঙ্ক্ষা সেটা ছিল। সে বিভিন্ন সময়ে যে দাপ্তরিক কাজ করার জন্য, যা বিদেশ যাওয়ার যে প্রসেস বা প্রক্রিয়া সম্পূর্ণ করার জন্য বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করতে শুরু করলো। সে দূতাবাসগুলোতে গেল এবং শেষ সময়ে পর্যন্ত সে সাকসেস হলো। সে যখন তার বাড়ি থেকে বের হবে এবং ফ্লাইটে উঠবে, যেদিন তার ফ্লাইট সেদিন বাড়ি থেকে বের হলো। যাওয়ার পথে ভয়াবহ ধরনের একটা অ্যাক্সিডেন্ট ঘটল। যে ছেলেটার স্বপ্ন ছিল সে জাপান যাবে, জাপানে তার কেরিয়ার গড়বে এবং দুহাত ভরে টাকা কামাবে এবং উচ্চ বিলাসী সম্পূর্ণ জীবনযাপন করবে, তার স্বপ্ন, তার কেরিয়ার গড়ার যে স্বপ্ন সেটা ভেঙে গেল। জাপান যাওয়া হলো না তার। শেষ পর্যন্ত ঠাঁই হলো হাসপাতালে। ফ্লাইটটা মিস হয়ে গেল। তাকে রেখে সেই সময়ে ফ্লাইটের যাত্রীরা উড়াল দিল জাপানের উদ্দেশ্যে। যে ছেলেটার দু চোখ ভরে জাপান দেখার ইচ্ছা, সেই ছেলেটা এখন হসপিটালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। ব্রিলিয়ান্ট একটা ছেলে, যে ছেলেটা কখনোই নামাজ আদায় করতো না বা কোরআন তেলাওয়াত করতো না, আজান শুনতো, মসজিদে যেত না, কেরিয়ারের জন্য তার নিজের জীবনটা বিকিয়ে দিয়েছিল, সেই ছেলেটা এখন হসপিটালে রয়েছে, চিকিৎসার মধ্যে রয়েছে।
বেশ কিছুদিন পর তার চিকিৎসা যখন শেষ হলো, তাকে একটা হুইল চেয়ারের মাধ্যমে বসিয়ে দেওয়া হলো। তার পা আর নেই। সে কখনো দাঁড়িয়ে নামাজ পড়ার সুযোগ পাবে না, সে কখনোই সেজদা দিতে পারবে না। তার হাঁটু পর্যন্ত কেটে ফেলা হয়েছে। এই ছেলেটার যে দুচোখ ভরে স্বপ্ন, সেই স্বপ্নটা খান খান হয়ে গেল। তার পরিণাম রয়েছে একটা যে চেয়ার, সেই চেয়ারে। দেখুন তাহলে কোনটা কেরিয়ার? নামাজটা যখন সুস্থ ছিল বা স্বাস্থ্য ভালো ছিল বা অ্যাক্সিডেন্ট যখন করেনি, সে তখন নামাজ আদায় করতো না। আর এখন নামাজ আদায় তার সুযোগই নেই। সালাতে দাঁড়িয়ে যে সালাত আদায় করবে এটা তার সুযোগ নেই। কেরিয়ারটা কোথায়? সে আর কখনোই জাপান যেতে পারবে না। তাই আমাদের উচিত দুনিয়াবিক যে কেরিয়ার রয়েছে সেটা আমরা দেখব, পাশাপাশি যে আল্লাহর যে বিধিবিধান রয়েছে সেগুলোকে আমরা মানার এবং পালন করার চেষ্টা করব। এই দুইয়ের সমন্বয়ে দিন এবং দুনিয়া, এই দুইটার সংমিশ্রণের মাধ্যমে আমাদের জীবনটা এগিয়ে যেতে হবে, যাতে আমরা দুনিয়াতেও সাকসেসফুল অর্জন করতে পারি এবং আখিরাতটাও আমাদের সাকসেসফুল হয়। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।